মাঠের মধ্যে খুবই ভালো হয়েছে। উনি খুব যত্ন করে মরিচটা চাষ করতে দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন কৃষকের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান।
কতটুকু জমিতে মরিচ করছেন?
আমি 18 শতক জমিতে মরিচ চাষ করছি।
এই যে যে জমিতে দাঁড়ায় আছি আমরা, গাছ তো অনেক ভালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, 18 শতক। হ্যাঁ, গাছ অনেক ভালো আছে।
না, আশেপাশে এরকম নাই?
আশেপাশে এরকম গাছ কারো নাই, কিংবা করতে পারেন।
খুবই ভালো হয়েছে। মরিচ উঠানো শুরু হয়েছে?
হ্যাঁ, ওঠানো শুরু হয়েছে।
কয় কেজি উঠাইছেন এ পর্যন্ত?
আমি প্রথম তোলায় 18 কেজি মরিচ উঠাইছি।
কবে?
এই আজ থেকে 4-5 দিন আগে।
কত করে বেচছেন তখন?
তখন বেচছি 250 টাকা ধরে।
মানে এক কেজি 250 টাকা করে বিক্রি করছেন।
50 টাকা।
মানে মাত্র আপনার জমির মরিচ উঠানো শুরু হয়েছে।
শুরু হয়েছে এই মাত্র।
কতদিন থাকবে মাঠের মরিচ?
এই মরিচ দীর্ঘ 5 মাস পর্যন্ত থাকে।
5 মাস থাকবে এখন থেকে।
হ্যাঁ।
তাহলে আপনি এই যে যদি এই জমিতে ধান করতেন তার থেকে কি বেশি,
না, ধান করলে আপনি এরকম বেনিফিট আসতো না, মরিচে যে পরিমাণে আসে।
মানে এরকম লাভ হতো না আর কি। এই আপনি খরচ হয়েছে কেমন
খরচ হয়েছে আপনার 70,000 টাকা।
এখন পর্যন্ত?
হ্যাঁ,
18 শতক জমিতে 17,000 টাকা খরচ হয়েছে।
70,000 টাকা খরচ।
আপনি কিরকম কিভাবে যত্ন করলেন, ওষুধ দিলেন, কীটনাশক দিলেন?
আমি ওষুধ, যে কোনো ওষুধ আমি ব্যবহার স্প্রে করে বিকাল 6টার থেকে সন্ধ্যা 6টা
মানে রোদ থাকাকালীন আপনি কীটনাশক ঔষধ দেন না, এটা খুবই ভালো।
কোন ব্যবহার করি না।
এমনি
আর মরিচটা আমি যত্ন নিয়েছি আমার ছোট বাচ্চার মতন আর কি।
মানে খুবই যত্ন করছেন।
হ্যাঁ, খুবই যত্ন করছি, অল টাইম আমি জমির পাশে থাকছি।
যত্নের আমরা নমুনাও দেখতে পাচ্ছি, প্রতিটা গাছ খুবই ভালো, কোনো রোগ বালাই নাই, কুকড়ানো নাই, খুবই ভালো হয়েছে। অনেকের দেখলাম গাছ অনেক মারা গেছে মাঝে মাঝে, কিন্তু আপনার এরকম নাই,
না, আমি জমিতে কোনো সেচের পানি বা আকাশের পানি
মানে আটকাইতে দেন না।
আটকাতে দেয়নি, অল টাইম জমির সাথে সাথে থাকছি।
যাক, খুবই ভালো হয়েছে। আমরাও পাশে আছি ইনশাআল্লাহ। আপনার ফসল ঘরে একদম সর্বশেষ 1 কেজি তোলা পর্যন্ত সময় হলেও আমরা থাকবো, মানে সর্বশেষ পর্যন্ত। আরও অনেক ভালো করেন। তো ঠিক আছে, ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।